আসসালামু আলাইকুম। তো আজকে অনেকের একটা প্রশ্ন আছে যে বৃষ্টির দিনে বা মেঘের দিনে সোলার প্যানেল থেকে কীরকম আউটপুট পাওয়া যায় মনো সোলার প্যানেল থেকে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার স্ট্রাকচারে চারটি প্যানেল আছে। চারটার ভিতরে তিনটা মনো প্যানেল আর একটা হচ্ছে পলিক্রিস্টালাইন, এটা হচ্ছে পলিসেলের প্যানেল। তো এই চারটা প্যানেল আমার সিরিজ কানেক্ট করে বাড়িতে যে হাইব্রিড ইনভার্টার আছে ইনভার্টারে সংযোগ দেওয়া হয়েছে। তো চলুন ইনভার্টারে গিয়ে দেখা যাক কত এম্পিয়ার আউটপুট পাচ্ছি বৃষ্টির ভিতরে। একটু খেয়াল করলে দেখতে পারবেন প্যানেলের উপরে পানি পড়ে আছে, বৃষ্টির বৃষ্টি পড়ছে টুকটাক আর কি, আর আকাশ সম্পূর্ণ মেঘলা এখন। তো চলুন দেখা যাক কত এম্পিয়ার আউটপুট পাওয়া যাইতেছে প্যানেল থেকে। তো এবার ইনভার্টারে দেখে নেওয়া যাক যে কত ওয়াট আউটপুট পাইতেছি প্যানেল থেকে। নর্মালি ছয়শো ওয়াট প্যানেল থেকে সেভেন্টি পার্সেন্ট পাওয়া যায়, অর্থাৎ যত ভালো প্যানেলই হোক না কেন সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট আউটপুট পাওয়া যায়। তো ছয়শো ওয়াট প্যানেল থেকে যদি আমি থার্টি পার্সেন্ট মাইনাস করি, অর্থাৎ সত্তর পার্সেন্ট যদি নেই, তাহলে আমি ওয়াটেজ পাওয়ার কথা হচ্ছে ফুল সানলাইটে চারশত বিশ ওয়াট। তো এখন মেঘলা দিনে বৃষ্টির দিনে কত পাওয়া যায় দেখি। এখন দেখবেন যে প্যানেল থেকে পিভি থেকে ইনপুট হচ্ছে দুইশো পঁয়ষট্টি ওয়াট, দুইশো পঁয়ষট্টি ওয়াট। এখন যদি দেখি প্যানেল থেকে আসছে ডিরেক্ট ডিসি কারেন্ট এসিতে কনভার্ট হয়ে ব্যাটারি ফুল চার্জ আছে, বাকি বাড়ির লোডটা চালাইতেছে। এখন বাড়ির লোড কত সেটা দেখা যাক। দেখে নেই আগে প্যানেল থেকে আমি পাচ্ছি দুইশো পঁয়ত্রিশ ওয়াট, কিছুটা ডাউন হলো, ব্যাটারি ফুল চার্জ আছে। লোড হচ্ছে বাসাতে নাইন পার্সেন্ট, অর্থাৎ তিনশো সাতানব্বই ওয়াট লোড আছে, তিনশো সাতানব্বই ওয়াট লোড আছে। প্যানেল থেকে পাইতেছিলাম কত, প্যানেলের ভোল্টেজ এখন সিক্সটি নাইন ভোল্টেজ, ওয়াট পাইতেছি three point four, three point four ampere পাইতেছি, আর ওয়াট পাইতেছি হচ্ছে দুইশো উনিশ বিশ ওয়াট। সো এই হলো বৃষ্টির দিনে প্যানেল থেকে কত ওয়াট আউটপুট পাওয়া যায় তার একটা ধারণা। মেঘলা আকাশ, যদি পলি প্যানেল হইতো তাহলে একটু কম পাওয়া যেত, কারণ পলি প্যানেলে অতিরিক্ত রোদ লাগে, তাহলে ভালো আউটপুট পাওয়া যায়। সো আপনাদের যদি কোনো কিছু আরও জানার থাকে তাহলে কমেন্টস করবেন, আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন আমাদের সাথে থাকতে। ধন্যবাদ সকলকে।